আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে একটা আপডেট নতুন কাতান শাড়ি নিয়ে আসলাম, একেবারে একেবারে পূজার জন্য নতুন আপডেট কাতান শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু একেবারে নতুন নতুন, দেখেন মাল্টিমিনা কাজ করা, এগুলো কিন্তু whatsapp কাতান, এগুলো whatsapp কাতান একেবারে আপডেট নতুন চলে আসছে, মানে পূজা উপলক্ষে একেবারে নতুন চলে আসছে মাল্টিমিনা কাজ করা।
এই দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন,
প্রত্যেকটা whatsapp কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে একেবারে পূজা উপলক্ষে কমায় দিব, মাত্র 2200 করে দিব। দেখেন এই শাড়িগুলো মিনিমাম 3,500 থেকে 4,000 টাকা দাম আছে। দেখেন পূজা উপলক্ষে কিন্তু আমি প্রচুর শাড়ি নিয়ে আসছি, নতুন নতুন কালেকশন প্রচুর নিয়ে আসছি।
মাল্টিমিনা কাজ করা,
তো আগামীকাল শনিবার যারা আসতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar কিন্তু সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যারা আসতে চাচ্ছেন এই whatsapp কাতানগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা whatsapp কাতানগুলো প্রাইস থাকে মাত্র 2200 টাকা। দেখেন সারাদিন কাস্টমার ছিল, সারাদিন কাস্টমার ছিল, আমরা কিন্তু দম ছাড়তে পারিনি, এত পরিমাণ কাস্টমার ছিল। তো আমরা কিন্তু আবারও ভিডিওতে চলে আসছি। যারা যারা আগামীকাল আসতে চাচ্ছেন আপনারা আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আর আসলে কিন্তু এই whatsapp কাতানগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। তো প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ প্রাইস থাকে মাত্র 2200 টাকা। অনেক সব কাতান শাড়ি চাপাও, প্রত্যেকটা কালার সুন্দর, কালার কিন্তু আছে, অনেকগুলো কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আর যদি আপনার দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারবেন। আর আজকে এত পরিমাণ কাস্টমার ছিল, আমরা কিন্তু আজকে আসলে সবাই মানে সরি বলে দিচ্ছি, মানে সরি বলতেছি, আজকে কিন্তু আমরা অনলাইনে আমরা কিন্তু শাড়ি আমরা বিক্রি করতে পারি নাই, কারণ আমাদের দোকান ভর্তি কাস্টমার ছিল, আমরা সবাই ছিলাম ব্যস্ত, এত পরিমাণ কাস্টমার ছিল, কারণ আমরা মানে একটু মানে আমাদের কি যে পানি খাবো, পানি খাওয়ার কোনো সময় ছিল না। দেখেন কি পরিমাণ কাস্টমার ছিল।
লেমন কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা,
দেখেন এটা হলো কচি কলা পাতা, হ্যাঁ দেখেন কচি কলা পাতা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
কচি কলা পাতা কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু এই যে টার্সেল করা আছে, এই যে টার্সেল করা।
দেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ তারসেল করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2200 টাকা।
আর ব্লাউজটা, এই যে ব্লাউজটা অনেক গর্জিয়াস, মাল্টিমিনার ব্লাউজ।
এগুলো কিন্তু একেবারে নতুন আসছে, একেবারে নতুন আসছে whatsapp কাতান শাড়ি, একেবারে নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
এই ব্লাউজটা কিন্তু, এই ব্লাউজটা মাল্টিমিনার ব্লাউজ।
প্রত্যেকটা whatsapp কাতান শাড়ি মাত্র থাকবে 2200 করে। দেখেন এটা নেভি ব্লু কালার, এটা জেড ব্লু, এটা কি ব্লু না কালো?
এটা হলো blue, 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 blue,
হ্যাঁ এটা একেবারে ডিপ, একেবারে ডিপ কুচকুচা ব্লু, এটা মানে ডিপ কালো ব্লু, এটা অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
কালো ব্লু, কালো ব্লু, ব্ল্যাক ব্লু।
প্রত্যেকটা whatsapp কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দ্রুত কনফার্ম করুন, দ্রুত। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আজকে কিন্তু অনেকগুলো ভিডিও দিব, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা কিন্তু একটা ভিডিও ছাড়ি না, আমরা প্রতিদিন কিন্তু ইউটিউবে মিনিমাম 5 থেকে 6টা 7টা ভিডিও ছাড়ি। আমাদের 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 ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম প্রত্যেকটা ভিডিও দেখবেন।
কাপড়গুলো কিন্তু অনেক সফট, এই যে দেখেন কাপড়গুলো অনেক সফট, একদম পিওর।
দেখেন একেবারে সব 14 হাতের শাড়ি এক মুড়ে চলে আসে। দেখেন এগুলো পিওর, এগুলো পিওর whatsapp কাতান শাড়ি, আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2200 করে। দেখেন যেই শাড়িগুলো এক একটা 4000 টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি 2200 করে। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন এই whatsapp কাতান শাড়ি নিতে। এই শাড়ির জন্য মারামারি লাগবে, এত সুন্দর শাড়ি মাত্র দিচ্ছি 2200 টাকা। এই দেখেন মিষ্টি পিঙ্ক কালার, দেখেন মাত্র 2200, মাত্র 2200 টাকা দিচ্ছি। দেখেন সুযোগ মিস করবেন না। আমি কিন্তু পূজা উপলক্ষে কিন্তু শাড়ির দাম কমাই দিচ্ছি। এই শাড়ির দাম কিন্তু মিনিমাম আমি যদি কম দামে বেচতাম, আমি কিন্তু এই শাড়ি মিনিমাম মানে 3000 টাকা আমি সেল করতে পারতাম। আমি কিন্তু একদম কমাইয়া চিন্তা ভাবনা করে কিন্তু আমি শাড়ির দাম কমাইয়া দিচ্ছি। দেখেন মাত্র দিচ্ছি 2200 করে। দেখেন প্রত্যেকটা পিওর ইন্ডিয়ান whatsapp কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2200 করে। আপনারা দ্রুত কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2200 টাকা। এটা কিন্তু ডিপ মিষ্টি কালার, প্রাইস থাকে 2200, প্রাইস থাকবে 2200 টাকা।
রেড কালারটা দেখেন তো, রেড কালারটা দেখেন,
প্রত্যেকটা পিওর whatsapp কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2200 করে। দেখেন কত সুন্দর শাড়ি।
তারপর আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন নতুন আরেকটা ডিজাইন, এটা whatsapp কাতান শাড়ির কিন্তু ডিজাইনটা একটু ব্যতিক্রম, অনেক সুন্দর শাড়ি।
লতানো লতানো কাজ, মাল্টিমিনা।
এটা কিন্তু লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। মাঝখানে মাঝখানে কিন্তু মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি।
আর এগুলো কিন্তু রিয়েল জরির কাজ, সাচ্চা জরির কাজ, সুতার কাজ না। একটা পাবেন রেপ্লিকা সুতার কাজ, এগুলো কিন্তু রিয়েল জরির কাজ।
এটা কিন্তু জরির মানে জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, অনেক সুন্দর শাড়ি। আর আগামীকাল কিন্তু শনিবার, যারা আসতে চাচ্ছেন সকাল 10টা থেকে আমাদের দোকানটা রাত্রে 10টা পর্যন্ত খোলা থাকে। যারা আসবেন সকাল সকাল চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আনছি, মানে পূজা উপলক্ষে অনেক আনকমন আনকমন শাড়ি আনছি। আপনারা অবশ্যই আগামীকাল শনিবার চলে আসবেন। আর আমরা কিন্তু প্রতিদিন কিন্তু মানে অনেকগুলো ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি। আমাদের ইউটিউবে ঢুকে আপনারা দেখবেন যে কয়টা ভিডিও ছাড়লাম, দেখবেন প্রত্যেকটা ভিডিও আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত শাড়ির ভিডিও ছাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 2200 টাকা। দেখেন কত সুন্দর কালার, প্রাইস 2200 টাকা। এইটাও সুন্দর, দেখেন প্রাইস 2200 টাকা। আজকে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। প্রত্যেকটা পিওর whatsapp কাতান শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি 2200 করে। দেখেন প্রাইস মাত্র 2200।
দেখেন কালার গুলো কি, কালার গুলো একদম কি করে
আর কালারগুলো কিন্তু অস্থির অস্থির কালার, মাত্র 2200 টাকা। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকে মাত্র 2200 টাকা। তো ফ্রেন্ডস আমাদের ভিডিও যারা প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন।
দেখেন, হলুদ কালারটাও আছে, এই যে হলুদ কালারটা দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর একটা হলুদ কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে 2200 টাকা। অস্থির অস্থির কালার দেখেন, একেবারে পিওর, একেবারে পিওর whatsapp কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2200 টাকা। দেখেন একেবারে পুরো দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি, দামি দামি শাড়ি মাত্র দিচ্ছি 2200 করে। দেখেন দেখেন এটা হলো ব্লু কালার, দেখেন প্রাইস মাত্র 2200 টাকা। প্রত্যেকটা পিওর whatsapp কাতান শাড়ির প্রাইস মাত্র 2200 টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আর আমি আরেকটা কথা বলে দিই ফ্রেন্ডস, আমরা কিন্তু কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা কিন্তু 4 দিনের অফার দিয়েছিলাম। তো আগামীকাল শনিবার পর্যন্ত কিন্তু আমাদের অফারটা শেষ হয়ে যাবে। যারা কাঞ্জিবরম নেবেন, আমরা কিন্তু কাঞ্জিবরম দিচ্ছি মাত্র 1000 করে। আগামীকাল শনিবার এটাই শেষ অফার, শেষ দিন। যারা কাঞ্জিবরম নেবেন আগামীকাল পর্যন্ত সময় আছে, আপনারা দ্রুত চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ি কিন্তু 1000 টাকায় কেউ বিক্রি করে না, শুধু একমাত্র আমাদের Morriom Sharee Ghar থেকে আপনাদেরকে মানে পূজা উপলক্ষে একটা অফার দিছি, কাঞ্জিবরম শাড়ি মাত্র 1000 টাকা করে। তো আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন কাঞ্জিবরম শাড়ি নিতে। আসসালামু আলাইকুম।